তো ফ্রেন্ডস, বলো তো স্ক্রিনে দেখানো এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শরীরের অঙ্গটি কি হবে? আর ছবি দেখে কেউ যদি অঙ্গটির নাম Guess করতে পারো তো সবার প্রথমে কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস, তোমরা কে কে শরীরের অঙ্গটি Guess করতে পেরেছো? তো দেখো, প্রথমেরটা আছে চয় হস্যু আর শেষেরটি হলো উল। তো এইবার এই দুটি ছবিকে মিলালে এখানে শরীরের অঙ্গটির নাম হয়ে যাবে Chull. ফ্রেন্ডস, এইবার দেখো একটি ইন্টারেস্টিং প্রশ্ন, তোমরা এই বাসটিকে ভালো করে লক্ষ্য করো আর ভেবে তোমরা উত্তর দিও তো যে এখানে বাসটি কোন দিকে যাচ্ছে, তোমার ডান দিকে না তোমার বাঁ দিকে? ফ্রেন্ডস, তোমরা সঠিক উত্তর কে কে বলতে পেরেছো তবে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো, সম্ভবত বাসের দরজা হয় বাঁ দিকে, তাই এখানে বাসটি যাচ্ছে তোমার ডান দিকে। নেক্সট, এইবার বলো তো তোমরা এই দুটি ছবিকে মিলালে এখানে পাখিটির নাম কি হতে পারে? আর যারা পাখিটির নাম Guess করে বলতে পারবে তারা 10 সেকেন্ডের আগে কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস, তোমরা কে কে পাখিটির নাম Guess করতে পারলে কমেন্টে জানিও। তো দেখো, প্রথম ছবিতে দেওয়া আছে তয় হস্য আর শেষেরটি হলো তীর। তো এখন এই দুটি ছবিকে মিলালে এখানে পাখিটির নাম হয়ে যাবে Teteer পাখি। ফ্রেন্ডস, এবার এই পরের ছবি দুটিকে দেখো তো, আর দেখে তোমাদেরকে Guess করে বলতে হবে যে এই ছবিগুলিকে মেলালে এখানে সবজির নামটি কি হতে পারে। তোমরা কে কে সবজির নামটি Guess করতে পেরেছো তাহলে প্রথমেই কমেন্টে জানিও। তো দেখো, প্রথম ছবিতে দেওয়া আছে বি মানে মৌমাছি আর শেষেরটি হলো ইট। এখন তাহলে এই ছবিগুলিকে মেলালে এখানে সবজির নামটি হয়ে যাবে Beet. তোমরা কে কে আগের থেকে Guess করেছিলে কমেন্টে জানাবে।
ফ্রেন্ডস, এবার দেখি এই প্রশ্নটির সঠিক উত্তর কে কে দিতে পারে।
পারো
প্রশ্নটি হলো বাতাসের গতিবেগ মাপার যন্ত্র কোন? আর নিচে অপশনগুলো দেওয়া আছে, একে আছে থার্মোমিটার, দুই আছে ব্যারোমিটার, তিনে আছে অ্যানিমোমিটার, চারেরটি হলো ক্ল্যাম্প মিটার।
আর
ফ্রেন্ডস, তোমরা কে কোন অপশনটি চুজ করেছো কমেন্টে জানাও। তো দেখো, এর সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন অ্যানিমোমিটার। ফ্রেন্ডস, নেক্সট এই দুটি ছবিকে তোমরা মেলাও তো, আর মিলিয়ে তোমরা Guess করে বলো যে এই দুটি ছবিকে মিলালে এখানে রংটির নাম কি হবে। ফ্রেন্ডস, এখানে রংটি কি হবে তোমরা কি Guess করতে পারলে? তো দেখো, এখানে প্রথমেই আছে দন্তস্ব আঁকা আর শেষেরটি হলো আদা। তো এইবার যদি এই দুটি ছবিকে মেলাই এখানে রংটির নাম হয়ে যাবে সাদা। ফ্রেন্ডস, এখন তবে দেখো স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ, আর নেক্সট টাইম এই দুটি ছবিকে মিলিয়ে Guess করে বলো তো যে এই দুটি ছবিকে মিলালে এখানে শাকের নামটি কি হতে পারে। ফ্রেন্ডস, এখানে শাকটির নাম তোমরা কে কে Guess করেছো তাহলে নামটি জানিও। প্রথমেই লক্ষ্য করো দেওয়া আছে Paat আর শেষেরটি হচ্ছে আর। তো এইবার এই দুটি ছবিকে মিলিয়ে শাকটির নাম হয়ে যাবে Paat শাক। ফ্রেন্ডস, এখন তোমরা এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো, আর এর মধ্যে একটা ডিফারেন্ট বা আলাদা ছবি আছে। তোমরা এবার সেই আলাদা ছবিটি খুঁজে দেখাও তো কোনটি, আর যদি খুঁজে পাও তো সবার প্রথমে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমরা কি আলাদা ছবিটি খুঁজে পেয়েছো? কত নম্বরে খুঁজে পেয়েছো কমেন্টে জানিও। তো দেখো, এখানে এই ছবিগুলির মধ্যে সবথেকে ডিফারেন্ট বা আলাদা ছবি হলো এটি। ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে একটু দেখে নাও, দেখে কেউ যদি Guess করে বলতে পারো তো জানাও যে এই তিনটি ছবিকে মেলালে এখানে ফুলটির নাম কি হতে পারে। আর যারা Guess করে বলতে পারবে তারা কমেন্টে জানিও।
ফ্রেন্ডস, তোমরা কেউ ফুলটির নাম Guess করলে কমেন্টে জানিও। প্রথমেই দেখো আছে টি মানে চা, আর নেক্সট আছে ইউ, আর শেষেরটি হলো লিপ মানে ঠোঁট। এখন তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে ফুলটির নাম হয়ে যাবে টিউলিপ। ফ্রেন্ডস, নেক্সট এই ছবিটিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। দেখো যে তিনজন দাঁড়িয়ে আছে, আর তোমরা কি বলতে পারবে যে এই তিনজনের মধ্যে কার কাছে অস্ত্র আছে? ফ্রেন্ডস, তোমরা কি সঠিক বলতে পেরেছো যে কার কাছে অস্ত্র আছে? যারা পেরেছো তারা কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা ভালো করে দেখো যে কার কাছে অস্ত্রটি আছে। এখানে অস্ত্রটি আছে 3 নম্বর লোকটির কাছে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।